খালি গরম বয় বয় ঘুম দেন।
হাসা হাসা কইতেছ?
হ আচ্ছা
চলো।
আচ্ছা এটি সাফ করে তারপরে আচ্ছা আচ্ছা মাড়ি ইয়া করে আমি বাজার
হ্যাঁ হ্যাঁ, আমারে তো পারাইবা কাম দি করাইবা লাগা, নিজে বনে বনে ঘুরবা আর আমারে তো কাম করাইবা। হ্যাঁ, তোমার লগে বিয়া হইছে না, আমার জীবনটা শেষ করেছি।
খাইবা কইতা শেষ করছো স্ট্যান্ডার বইবা খাইতাছ এটা কও। আচ্ছা আচ্ছা সাফ কর গা যা, এটা আমি বাজার গেলাম।
আনিস বাবা, আমি না বাদ বয়া থইছি, তুমি গিয়া দেখো ওখানে বাড়তি হইতাছে কি নাই।
দেখতেছি কা।
আগুন কমায় থইবা, যাও চলে যাও।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি।
আমার কাঙ্কের কলসি জলে গেল রে ভাসি। ও না আইতাছে না কিয়া হাইন যাই পড়তাছে।
ভাবি
হ্যাঁ আমি তো তোমার লাগে ওয়েট করতেছি অত হন্তে।
ভাবি
সেরারে ফারাইছি, বাইরে ফারাইছি, এই দেখো না এটা লাগে বিয়া,
কাম করতেছ কে? ঠান্ডা পানির মধ্যে তুমি কাম করতেছ বা?
এটা লাগে বিয়া হইয়া হেরে আমার জীবনটা কইলা এটা কাম করবার দেয়া গেছে গা।
বাইকো বাইকো আয় অন্ধ যাইয়া টানো যাইয়া টানো যাই টানো যাই আলাপ করি সুন্দর কইরা।
হ্যাঁ চলো। আমার কাঙ্কের কলসি জলে।
ভাবি বাইকে গেছি গিয়া যান যাই গিয়া আমরা যাই গিয়া
হুম হ, কই যেতাম? কই কই যেতাম না হুব বেড়া,
পলায় যাই আমরা। আমি আমি এবার তো কষ্ট করে কাম করতাম না তো
এটাও তো কথা, কত কষ্ট করে কাম করি।
বাইরে কত কষ্ট হয় গাঙ্গ কত কত মানুষ দেখতেছে।
হো দে
আমি ঘরে কোনো তো বাইরে বাইরে দিতাম না।
হাসা
হ্যাঁ খালি গরম বয় বয় ঘুম দেন।
হাসা হাসা কইতেছ?
হ আচ্ছা।
চলো।
ওই সারা কই গেছে দেয়া এটি এইবার অন আউলাল কা
কে বাস করছে রে?
তোর মা কো
কমে গেছে, বাইকে গেছে গা বলে। আরেকবার লোকের আলাপ করছিলেন,
কি আলাপ করছি
কি মাছ আলাপ করছিলেন আমি শুনছিলাম না।
তোর এক লগে তাতে গেছিলাম না
হ্যাঁ তানো আলাপ করছে, আমি বাইরে পাঠাই দিছি।
কো বালতে তোর কই বেড়াইছি
ভাত একবার পাঠাইছি, ভাত একবার ভাত।
কই বেড়াইছি ভাত দেখবা তুমি ভাত কইছস না আল কইছস?
হ্যাঁ ভাত
আল্লাহর ওহন ওহন এই তো তোর ম্যানেজার কামা দিছি অন কই গেছে তুমি কইতারস না।
না
সর্বনাশটা করছে আমার জীবনটা শেষ করে।
কে কান্দ কে
তোর ম্যানেজার আনছিলাম, তোর ম্যানেজার গেছে গা, অন কারেলে মাছ মারবাম
আরেক মা আইনা দাম কান্দো না দে।
ওলে তোর এই মার মতন হইব।
হ্যাঁ ও তো না
তুই দিলে কালি বরে এর এরম সুন্দর বউ ভাই কই
পাইবা, আমি পাইয়া দেম
তুমি কইতা ভাইয়া দিবা লেস কার মারবার আইছ লেস কম পাইছস না সালার কথা বাইনসিরে দিউন জানে বেটাত মধ্যে বউলে কোনোদিন আইনা যান তা আমার মতন বেডি সারা হইব।
পাইয়া দেম।